রাঙামাটি কাপ্তাই শিলছড়ি পুরাতন মসজিদের সামনে অবস্থিত কবরস্থানে প্রয়াত বিএনপি নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান সৈয়দ ইসমাইল হোসেন নিজামীর কবরের সামনে নেম প্লেট স্থাপন করা হয়। এ সময় পরিবারের সদস্যদের মধ্যে তার বড় মেয়ে ও মেয়ে জামাই সহ স্বজনরা উপস্থিত ছিলেন। বিস্তারিত আমাদের প্রতিনিধি মোহাম্মদ জয়নাল আবেদিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে।
আমি সৈয়দ ইসমাইল নিজামী চেয়ারম্যানের মেয়ে। আমার বাবা আসলে জন্মগত জন্মগতভাবেই কাপ্তাইয়ের বাসিন্দা ছিলেন, কাপ্তাইয়ের জনপ্রতিনিধি ছিলেন। উনি শুরু থেকেই বিএনপির সাথে জড়িত, আর বিএনপি রাঙামাটি জেলা বিএনপির সভাপতি ছিলেন, কাপ্তাইয়ের সভাপতি ছিলেন। উনি আসলে কাপ্তাইয়ের জন্য অনেক কিছু করে গিয়েছেন। রাঙামাটি কাপ্তাই ওনাকে চিনে না বা ওনার সম্পর্কে জানে না এমন আসলে খুব কম মানুষই আছে। তো আজকে যেহেতু কাপ্তাই আসছি, আব্বুর কথা অনেক মনে পড়ছে। তো আজকে যে যে পরিস্থিতি চলছে দেশে, এখন যে নির্বাচনী প্রচারণা, নির্বাচনী অবস্থা চলছে, আমার বাবা থাকলে হয়তো এটা আরও অনেক আমেজটা অন্যরকম হতো। কারণ উনি যতবারই আমার বাবা যাকে সাপোর্ট করেছে সেই জয়যুক্ত হয়েছে। তো যখন মণিস্বপন দেওয়ান আঙ্কেল যখন রাজনীতি করেছেন, রাজনীতিতে এসেছেন, আমার বাবা পুরোপুরি ওনার সাথে সাথে ছিলেন। তো আব্বু তখন মণিস্বপন দেওয়ান আঙ্কেলের সাথেই কিন্তু আব্বুর পথ চলা ছিল। তো তখন মণিস্বপন আঙ্কেলই যখন প্রতিমন্ত্রী হন, আব্বু ওনার সাথে সাথে সব কিছুই করেছেন, সব ওনার দিন রাত এক করে আব্বু ওনার সাথে রাজনীতি করেছেন। কাপ্তাইয়ের জন্য নিবেদিত প্রাণ ছিলেন আমার বাবা। আব্বু সবসময় কাপ্তাইকে সবসময় সবার ঊর্ধ্বে রেখেছেন। আমাদের পরিবার চাইতেও বেশি আব্বু কাপ্তাইকে বেশি প্রাধান্য দিয়েছেন। কাপ্তাই সবসময় আব্বুর মনে প্রাণে ছিল। কাপ্তাইকে ভালোবাসতেন, কাপ্তাইয়ের মানুষকে ভালোবাসতেন। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন।
অনেক অনেক ইয়ে ছিল, অনেক প্রিয়জন ছিল, সবাই ওনাকে ভালোবাসতেন। উনি এক সময় এখানকার চেয়ার কাপ্তাই চেয়ারম্যান ছিলেন, বিএনপির নেতা ছিলেন, বিএনপির জন্য অনেক কাজ করেছে। যখন থেকে বিএনপি জন্ম নিছে তখন থেকে আমার সাহেব বিএনপির সাথেই আছে, সাথে সাথে আমিও ছিলাম। বিচার আচার যাই হতো, মহিলাদের বিচার আচার আমিও করতাম, আমার সাহেবও করতো। আমার সাহেব মহিলাদের বিচারটা একটু কম করতো, আমার কাছে পাঠিয়ে দিত, সবাইকে বলতো তোমার ভাবির কাছে যাও, তোমার ভাবি শুনেলে আমি তোমার ভাবির থেকে শুনে নেব, কোনো অসুবিধা হবে না, তোমরা বাসায় যাও। এই যে বাসায় যখন তখন মাশাল্লাহ ঘর ভর্তি সবাই চলে আসতো। আর রিলিফ দেওয়ার সময় যখন রিলিফ কমে যেত, বাসায় পাঠাই দিত স্লিপ নিয়ে, বলতো যে একটু চাল দিয়ে দিও ওদেরকে। আল্লাহ রহমত আমি দিয়ে দিতাম, মহিলারা সবাই দোয়া করে যেত আমাকে, সবাই দোয়ায় আমি এখন আল্লাহ রহমতে ঠিকঠাক আছি। এখন আমিও দলের টানে কাপ্তাই কাজ করতে।
আমি এবারে ভোট দিবেন দে।
ধানের শীষ।
করতেছি, আমাকে কেউ বলে নাই করতে, আমি নিজ থেকেই করতেছি। আমি মনে করছি এটা আমার দল, আমাদের দল, আমার ফরজ এটা করা, সেজন্য আমি করে যাচ্ছি। যদি আপনারা একটু আমার দিকে লক্ষ্য রাখেন, দিকে একটু নজর রাখবেন, আর আমাকে যদি পারেন কিছু দায়িত্ব দিবেন, আমি করতে চাই, এখনও করে যাচ্ছি।
আমি এবারে ভোট দিবেন দে। ধানের শীষ।
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।